ধন্যবাদ আর আসবেন না এই নাটকটিতে মোশাররফ করিমের বউ robena reza jui অভিনয় করছেন।
বাড়ির যে কর্তা উনি গেস্ট আসা পছন্দ করেন না, বিশেষ করে তার স্ত্রীর বাবার বাড়ির কেউ আসুক এটা সে পছন্দ করেন না, কারণ তারা আসলে বেশ কিছুদিন থাকেন, অনেক খরচের ব্যাপার, সব কিছু মিলিয়ে। আমি সেই স্ত্রীর ভূমিকা অভিনয় করছি যার কর্তা অ্যাকচুয়ালি গেস্ট মানে অ্যালাউ করতে চান না।
সব বউয়েরা চায় স্বামী তাদের কথা শুনবে। মোশাররফ করিম সংসার জীবনে কেমন?
আসলে বাস্তব জীবনে মেইনটেইন এত একদম সচেতনভাবে মেইনটেইন করার আসলে কোনো অপশন নাই। এখানে তো আসলে আমরা স্ব স্ব চরিত্রে সবসময় তো ওখানে আসলে মেকি ব্যাপারটা তো আসলে ক্রিয়েট করার উপায় নেই, যে যেরকম সে সেরকমই। আসলে এত ব্যস্ত থাকে যে বাসায় আমার কথা ওইভাবে একদম অক্ষরে অক্ষরে পালন করার ব্যাপার থাকে না। ওই একটু আগে যেটা বললাম যে ধরনটা বুঝে যাওয়া, যে সেও বুঝে গেছে যে হ্যাঁ জুই এই বিষয়গুলো অপছন্দ করে, সো সেগুলোকে যতটা অ্যাভয়েড করা যায়। আবার আমিও বুঝি যে এই বিষয়গুলো পছন্দ করবে, সেগুলো হয়তো করার চেষ্টা করি, যেগুলো অপছন্দ করবে সেগুলোকে যতটা সম্ভব অ্যাভয়েড করার চেষ্টা করি, যদি সেটা ক্ষতিকর কোনো বিষয় না হয়। কিন্তু পরে সংসারের জন্য এটা বা আমাদের দাম্পত্য জীবনের জন্য এটা পজিটিভ কিছু হবে, তাহলে সেটা যেই বলুক না কেন, ও বললে আমি সেটাকে অ্যাকসেপ্ট করি, আমি বললেও অ্যাকসেপ্ট করে।
সংসার জীবনে মোশাররফ করিম ও আপনি কিভাবে সংসার সমন্বয় করেন?
তো একরকম সমন্বয় হয়ে যায়। তখন আমি বুঝে যাই যে সে কি পছন্দ করে, কি অপছন্দ করে, বা কতটুকু পর্যন্ত সে এই বিষয়গুলোকে নিতে পারবে নিতে পারবে না। সেও বুঝে যায় যে আমার ধরনটা কি।
অভিনয় শিল্পী হিসাবে মোশাররফ করিম কেমন?
গেলে তো আসলে অনেক কিছু শেখার থাকে। এটা ওনার, আমি মনে করি যে বেশিরভাগ কো আর্টিস্টই এটা বলবে যে তার সাথে অভিনয় করতে গেলে প্রতিবারই কিছু না কিছু মানে ইমপ্রুভমেন্ট আসে কো আর্টিস্টের, তার কাছ থেকে অভিনয়ের বিষয়গুলো বা চরিত্রায়নের বিষয়গুলো অনেক কিছুই আসে। আর সে এত বেশি কো আর্টিস্টকে মানে সিকোয়েন্স বা চরিত্রের মধ্যে ইনভলভ করে ফেলে যে অটোই ওটা সমন্বয় হয়ে যায়।
মোশাররফ করিম এবং আপনি আপনাদের কাজগুলো কিভাবে উপস্থাপন করছেন?
বিনোদনের পাশাপাশি আমাদের গল্পগুলো, চরিত্রগুলোকে একটু ভিন্নভাবে উপস্থাপনের চেষ্টা করব। তো আমরা চেষ্টা করি গল্প যখন আমরা চয়েস করি তখন আমরা পড়ি, সবাই মিলে পড়ি, ডিরেক্টর, আমি, মোশাররফ বা আমরা তিনজন ছাড়াও যদি ইম্পর্টেন্ট কোনো আর্টিস্ট থাকে আমরা পড়ি। এমনও হয় যে কাজের আগে আমরা হয়তো তিনটা চারটা গল্প নিয়ে বসি, সেই চারটা গল্প থেকে আমরা হয়তো একটা বা দুইটা সিলেক্ট করি। তো এভাবে করে আমরা ট্রাই করছি ভালো কিছু গল্প দর্শকদেরকে দেওয়ার জন্য, যেগুলো হয়তো তারা বিনোদিত হবে। জানি না ভবিষ্যতে আমরা কতটা সাকসেসফুল হব।
নতুন যারা কাজ করছে তারা তো অল্পতেই উঠে যাচ্ছে, আবার অনেকে অনেক পরিশ্রম করে সেটার ফল পাচ্ছে। আপনি কি মনে করেন?
প্রথম কাজ করা শুরু করেছি তখন কিন্তু ইউটিউবের প্রচলনটা খুবই কম ছিল। তারপরে আমরা কাজ শুরু করার তিন চার বছর পর থেকে আসলো সিডি ডিভিডি। তো তখনও কিন্তু আসলে আলাদাভাবে একটা সিডি কিনে দর্শক দেখবে বা সেই ইচ্ছা, অনেকের সামর্থ্য সব কিছু মিলিয়ে কিন্তু আসলে সবসময় হয়ে উঠতো না। দেখা যেত যে ওই টেলিভিশনে যখন অন এয়ার হতো তখন যদি দেখতে পারতো দেখলো, আবার সেটা মিস করে গেলে হয়তো অনেকের পক্ষে দেখা সম্ভব হতো না। খুব ভালো কোনো কাজ হলে হয়তো লোক মুখে শুনে তখন হয়তো কারো কাছ থেকে সিডি বা ডিভিডি হায়ার করে দেখা, অথবা তখন নিজে গিয়ে কিনে দেখা। এখন আসলে এত বেশি অ্যাভেলেবেল, আমি ইউটিউব খুললে পেয়ে যাচ্ছি। সো আমি যদি চ্যানেলের অন এয়ারটা মিসও করি, আমি আমার মানে অবসর সময়ে আমি সেটা রাত বারোটা একটা দুইটা হোক, দুপুরে অফিসের ব্রেকে হোক, যে কোনো সময় আমি দেখতে পাচ্ছি। তো এই সে কারণে কিন্তু আবার আমাদের দর্শকের মানে দেখার ইয়েটাও কিন্তু বেড়েছে। তো বাড়ার কারণেই হয়তো যারা কাজ করছে তারা এখন অনেক দ্রুত পরিচিতি পাচ্ছে, যেটা আমাদের সময় পরিচিতি পেতে সময় লেগেছে। বাট এখন যারা কাজ করছে তারা কিন্তু এই মিডিয়াটাকে টাচ করতে পারছে বা এই সময়টাকে টাচ করতে পারছে।
আপনার কাছে যোগ্য অভিনয়ের শিল্পী কারা, তারা কিভাবে টিকে থাকে?
যোগ্যতা সম্পন্ন হয় এবং সে যদি আসলে মন লাগিয়ে কাজ করে তাহলে এখন এই সময়টা পাচ্ছে বলে সে দ্রুত জন জনপ্রিয় হচ্ছে বলে যে সে টিকবে না, বিষয়টা তা না। সে যদি তার কোয়ালিটি এবং তার মেধাটাকে যদি সে ঠিকমতো কাজে লাগাতে পারে এবং সে আসলেই মেধাবী হয়, তাহলে অবশ্যই সেও টিকবে। আর আমরা যারা অনেক আগে থেকে অল্প অল্প করে এগিয়েছি, আমরাও যদি আমাদের যোগ্যতাটাকে ধরে রাখতে পারি, আমরা ভালো কাজ দিতে পারি দর্শককে, তাহলে আমরাও টিকে থাকবো। অথবা খুব ভালো কাজ হচ্ছে তা না, এত কাজ হচ্ছে, এত কাজ হচ্ছে, দর্শকও প্রচুর কাজ দেখছে। তো অনেক কাজের মধ্যে তো একটা পার্সেন্টেজ হয়তো একটু কোয়ালিটি, মেকিং, গল্প অনেক দিক থেকেই হয়তো একটু মানে এটাকে কি বলবো, একটু কম ইয়ে সম্পন্ন হতেই পারে। তো অনেক কাজের মধ্যে সেইভাবে পার্সেন্টেজ চিন্তা করলে আমি বলবো সেটার পার্সেন্টেজ খুব যে বেশি তা না।
আজকালকের নাটকে শিক্ষণীয় কি কিছু খুঁজে পাওয়া যায়, আপনি কি মনে করেন?
যারা বিনোদন দেয় তাদের মাধ্যমে যদি একটা মেসেজ যায় সেটা হয়তো খুব দ্রুত মানুষের মধ্যে ছড়ায়, যে কারণে হয়তো মানুষের একটা এক্সপেকটেশন থাকে যে আমি একটা নাটক থেকে কিছু শিখবো বা আসলে শিক্ষণীয় কী ছিল। কিন্তু প্রতিটা কন্টেন্টেই যে শিক্ষণীয় কিছু থাকতে হবে বিষয়টা সেরকম না। আর প্রতিটা কন্টেন্ট থেকে আসলে নেয়ার ব্যাপার আছে যে আসলে আপনি কি নিচ্ছেন। মানে আমার কাছে মনে হয় যে বিনোদিত হতে হতেও অনেক কিছু নেওয়া যায়। এখন একদম মোটা দাগে যে দেখিয়ে দিতে হবে যে এই গল্প থেকে আমরা কি শিখলাম, আমরা এই শিখলাম, এভাবে হয়তো বলা থাকে না, কিন্তু খুব সূক্ষ্মভাবে ওইটা দেয়া থাকে। সো ওইটা আসলে বা দর্শকই নির্ধারণ করবে যে সে ওই কন্টেন্টটা থেকে আসলে কি নিল।
আসলে গাংকুমারীটা একটু ইয়ে হয়ে গেল, মানে ওটার কাজটা আসলে একটু পিছিয়ে গেছে। আমার পোর্শনের কাজ যদিও নাইনটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেছে, বাট মানে সিনেমার two third complete, one third incomplete অবস্থায় আছে। ওইটা শ্যুট হলে হয়তো ওটা রিলিজ হলে একটা, আমি আশা করি হয়তো দর্শকের ভালো লাগবে। না, সিনেমার কাজ নতুন ধরা হয়নি, একটা সিনপসিস পেয়েছি, বাট এখনও ওইভাবে ফাইনালাইজ হয়নি। ওটিটির কাজও আসলে এখন এই মুহূর্তে চরকির একটা কাজ করব, এছাড়া আর মানে একটা অ্যান্থোলজি একটা গল্পে আমি কাজ।
সবশেষ আপডেট জানতে সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলে আর বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য, আর আপনাদের মন্তব্য আমাদেরকে উৎসাহ জাগায়।